এই বৃষ্টি ভেজা দিনে খিচুড়ির পরেও কিন্তু মাংস, ভাত, বিরিয়ানি এগুলো খেতে বেশ ভালো লাগে। এগুলিকে ছেড়ে আমি একদম আলাদা একটা রেসিপি বানাবো আজকে। আজকে আমি বানিয়েছিলাম তেহেরি। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এই কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা অসাধারণ স্বাদের বানিয়ে ফেলতে পারেন আপনিও একদিন বাড়িতে। এখানে আমি রেখেছিলাম chicken, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, দই আর চালটা ভিজিয়ে রেখেছিলাম। এই রেসিপিটি শুরু করে দিলাম। প্রথম কড়াই বসিয়ে একটু সাদা তেল আর বেশি করে সর্ষের তেল গরম করে নিয়েছি। ওখানে ফোড়ন দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর কুচানো পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ব্রাউন হবে না পেঁয়াজটা, তার আগেই আমি দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ ভর্তি রসুন বাটা আর এক চা চামচ ভর্তি আদা বাটা দিয়ে বেশ ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে নেব। এই সময় কিন্তু আদা রসুন দিলে দেখবেন চটপট করে ফাটতে আরম্ভ করে, তাই আমি মনে করি তখনই আপনারা যদি লবণটা দিয়ে দেন, বের করে যে চারিদিকে চলে যায় ওটা আর যাবে না। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে আমি ওখানে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো এক চা চামচ ভর্তি, জিরে গুঁড়ো এক চা চামচ ভর্তি আর অল্প একটু দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। গ্যাসটা কিন্তু এই সময় অবশ্যই সিমেতে রাখবেন মশলা করার জন্য। তারপর আমি দিয়েছি এখানে দু চা চামচ ভর্তি কাঁচা লঙ্কা বাটা, এটা ঝালটার জন্য দিয়ে দিলাম। তারপরে ওই দইটা আমি দিয়ে দিয়েছি। দইটা কিন্তু অবশ্যই জল ঝরিয়ে নিয়েই ভালো করে ফেটে নিয়েছিলাম, নিয়ে এখন দইটাও দিয়ে দিয়েছি। দিয়ে দেখতেই পাচ্ছেন পুরো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি ওখানে সব চিকেনের কুচিগুলো দিয়ে দিলাম। চিকেনের টুকরোগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য এখন আমি ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুললাম, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে। আর chicken থেকে কিন্তু জল ছাড়া আরম্ভ করে দিয়েছে। আমি এখনও কিন্তু গ্যাসটাকে সিমে রেখেছি। ভালো করে ঢাকনাটা খুলে সুন্দর করে আমি আবার চিকেনটাকে নেড়ে চেড়ে নিয়ে আবার ঢেকে দেব। এভাবে ঢেকে ঢেকে আমি চিকেনটা করব, তাহলে লবণটা বেশ ভালোভাবে ওর মধ্যে চলে যাবে। এভাবে ঢেকে দিয়েছি, আমার চিকেনটা হয়ে গেছে কমপ্লিট, রেখে দিয়েছি। এবারে এক সাইডে আমি এখানে একটা হাঁড়ির মধ্যে নিয়েছি সর্ষের তেল। সর্ষে তেলটা গরম হয়ে গেলে ওখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখন আমি এতে চালটা দিয়ে দেব। চালটা একটু শক্ত, এটা ছিল বাসমতি রাইস, আমি একটু ফুটিয়ে নিয়েছিলাম, মানে দশ পার্সেন্ট মতো ফুটিয়ে নিয়েছিলাম, নব্বই পার্সেন্ট এখনও হয়নি ভাতটা। ভাতটা দিয়ে দিয়েছি আমি এখানে। আপনারা চাইলে এখানে শুধু ভিজানো চালটা দিয়ে এটা বানাতে পারেন। এবার বেশ ভালো করে নেড়ে চেড়ে এই যে দেখতেই পাচ্ছেন এখনও ভাতটা হয়নি। এখন আমি এখানে দিয়ে দেবো গরম জল।
এখানে পরিমাণ মতন আমি গরম জল দিয়ে দিলাম, দিয়ে লবণটাও দিয়ে দিলাম স্বাদ মতো। পরে ভাবলাম হাঁড়িতে মনে হয় আমার ঠিক কমফোর্টেবল মনে হচ্ছিল না, তাই আমি আবার কড়াতে ট্রান্সফার করে নিয়েছি। নিয়ে এখন আমি এটাকে ঢেকে দেব আর গ্যাসটাকে জোরে করে দিয়েছি ভাতটা হওয়া পর্যন্ত। আমি যেভাবে জলটা নিয়েছি একদমই দেখতে পাচ্ছেন পারফেক্ট হয়ে গেছে। ঢাকনাটা খুলেই এবারে চিকেনগুলিকে আমি এখানে দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা করেছিলাম, আর ওই চিকেনে কোনো মশলা লাগলো না, ওই অল্প কিছু মশলা দিয়ে পুরো চিকেনটা বানিয়েছি। এবার আমি ভাতের মধ্যে চিকেনটা দিয়ে বেশ ভালো করে নেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা উপর থেকে দিয়ে দিতে হবে, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি এই chicken তেহেরি রেসিপিটি। একবার বাড়িতে আপনি ট্রাই করতে পারেন, খুবই কম সময়ে আর খুবই কম উপকরণে। দেখতেই পেলেন আমি বানিয়ে ফেলেছি chicken তেহেরিটা। একবার ট্রাই করুন, কেমন খেতে লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার এই ছোট্ট পেজটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটির জন্য একটা লাইক, কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। আপনার কমেন্ট কিন্তু আমার অনুপ্রেরণার জাগায় নতুন নতুন রেসিপির জন্য। আমি অবশ্যই নতুন নতুন রেসিপি নিয়ে আসব আপনাদের কাছে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।